তো আজকের ভিডিও ভীষণ ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমি বলবো যে অল্প জিনিসের মধ্যে তোমরা কিভাবে একটা সুন্দর মেকআপ করবে, বা যাদের কাছে কম টাকা বা মানে জিনিস অত নয় মেকআপের, কিন্তু তাও তোমরা কিভাবে একটা সুন্দর মেকআপ লুক করবে, তো সেটাই আজকে আমি দেখাবো যে অল্প জিনিসের মধ্যেও যে এত সুন্দর মেকআপ করা হয়। তো তার জন্যে চলো আমার ভিডিওটা পুরো দেখবে, আর আমি পুরো কীভাবে করছি মেকআপগুলো সেটাও একটু খেয়াল করে দেখবে। তো তার জন্যে প্রথমে আমি একটা জিনিস যেগুলো বাড়িতেই পাওয়া যায় অল্প জিনিস, হচ্ছে নিভিয়া। এটা কারো বাড়িতে থাকুক বা না থাকুক, এখন শীতের টাইমে অবশ্যই এই নিভিয়া ক্রিমটা থাকবে। তো প্রথমে আমি এই নিভিয়া ক্রিমটা ইউজ করব। আমি পুরো মুখে ভালোভাবে এটা মেখে নেব। এরপরে যেটা আমি ইউজ করবো সেটা হচ্ছে এই সিসি ক্রিম। আমি এমনভাবে ডট ডট করে লাগাবো, তো তোমরাও এরকমভাবে ডট ডট করে লাগাবে। আমি হাত দিয়ে এরকমভাবে মেল্ট করে নেব। এরপর আমি একটা পাউডার ইউজ করব। পাউডার যেটা আমি কম্প্যাক্টের জায়গায় ইউজ করব। তোমাদের কাছে যে কোনো একটা পাউডার থাকলেই হবে।
এরপর আমি এই লিপস্টিকটা দিয়ে একটু ব্লাশ করব। এবার আমি ভেসলিনটা এখানে লাগাবো। আর তারপর আমি পাউডারটা এখানে লাগাবো। এবার আমি এই আইলাইনারটা চোখে লাগাবো। এই আইলাইনারটা দিয়ে আমি টিপ করে নেব। এরপর আমি ভেসলিনটা ঠোঁটে লাগাবো। তারপর এই লিপস্টিকটা।
এরপর আমি রেডি হয়ে তারপরে এবার আসছি। তো এটা আমার ফাইনাল লুক। তো তোমরা দেখতেই পাচ্ছ যে অল্প জিনিস দিয়ে কত সুন্দর মেকআপ করা হয়েছে। আর আমার বিফোর আর আফটার ফটো দেখলে পরে বুঝতে পারবা যে কেমন মেকআপ করা হয়েছে। আমাকে কমেন্ট করে বলবে যে অল্প জিনিস দিয়ে আমি কেমন মেকআপ করেছি।